সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থী উভয়ই আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড আমি আপনাদের কাছে আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। আর দেরি না করে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন চুরাশিতম এ এ এমসি পুরুষ এবং মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, Defence এ চাকরি করার জন্য প্রথম যে বিষয়টি উঠে আসে সেটি হচ্ছে শারীরিক গঠন এবং বয়স সীমা। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে শারীরিক যোগ্যতা। এখানে দেখতে পাচ্ছেন শারীরিক যোগ্যতা, উচ্চতা হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এক দশমিক তেষট্টি মিটার সমান সমান পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য এক দশমিক পাঁচপান্ন মিটার সমান সমান পাঁচ ফুট এক ইঞ্চি এবং ওজন হচ্ছে সাতান্ন কেজি একশো ছাব্বিশ পাউন্ড পুরুষ প্রার্থীদের জন্য এবং মহিলা প্রার্থীদের জন্য উনপঞ্চাশ কেজি একশো নয় পাউন্ড। বুকের মাপ হচ্ছে স্বাভাবিক অবস্থায় শূন্য দশমিক ছিয়াত্তর মিটার সমান সমান তিরিশ ইঞ্চি এবং প্রসারণ হচ্ছে শূন্য দশমিক একাশি মিটার সমান সমান বত্রিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় শূন্য দশমিক একাত্তর মিটার সমান সমান আঠাশ ইঞ্চি এবং প্রসারণ হচ্ছে শূন্য দশমিক ছিয়াত্তর মিটার সমান সমান তিরিশ ইঞ্চি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এমবিবিএস ডিগ্রি, সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ ইন্টার্নশিপ সম্পন্নকারী, উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যম হচ্ছে এইচএসসিতে জিপিএ ফাইভ পেতে হবে এবং ইংরেজি মাধ্যম এ লেভেলে দুইটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে এ এবং একটিতে বি গ্রেড থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিক জাতীয় মাধ্যম হচ্ছে এসএসসিতে জিপিএ ফাইভ থাকতে হবে, ইংরেজি মাধ্যম হচ্ছে ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ ও এবং তিনটিতে বি গ্রেড থাকতে হবে। বৈবাহিক অবস্থা এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থীদের জন্য অবিবাহিত হতে হবে, তবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে যাদের বয়স সীমা ছাব্বিশ বছরের উপরে হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং মহিলাদের ক্ষেত্রে বিবাহিত অবিবাহিত, সুতরাং মহিলারা কিন্তু বিবাহিত অবিবাহিত কোনো ভেদাভেদ নেই, সকলে আবেদন করতে পারবেন। জাতীয়তা এখানে অবশ্যই আপনাকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের পদ্ধতি বারোই জুলাই দু হাজার চব্বিশ তারিখ হতে সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত কিন্তু কোনো প্রকার মাধ্যম গ্রহণযোগ্য হবে না। আবেদনকারী প্রার্থীগণকে এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজ এর উপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে টেলিটক, এই যে এখানে দেখতে পাচ্ছেন Visa, Master card, T A P, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতেই ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি, অনলাইনে রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যায়। অনলাইনে আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধে হলে ওয়েবসাইটে দেখানো সাপোর্ট নাম্বার যে এখানে দেওয়া আছে এবং ইমেইল দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন একটা ইমেইল অ্যাড্রেস, এই অ্যাড্রেসে কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, ডান দিকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচন পদ্ধতি, লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা পেশাগত বিষয়ে একশো নম্বর আগামী তেইশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখ সকাল নয় ঘটিকায় শহীদ বীর বিক্রম রমিজ উদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন করত প্রার্থীরা কল আপ লেটার প্রিন্ট করে নেবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটার সাথে বহন করবেন। অবশ্যই আপনারা পরীক্ষার সময় কিন্তু কল আপ লেটারটি সঙ্গে রাখতে হবে, তাছাড়া কোনোভাবে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। লিখিত পরীক্ষার ফলাফল সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসের তৃতীয় সপ্তাহে ওয়েবসাইট এবং এস এম এস টেলিফোনের মাধ্যমে জানানো হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু তথ্য দেওয়া আছে, যেমন হচ্ছে প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা আগামী বিশে অক্টোবর দু হাজার চব্বিশ হতে চব্বিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ডিজিএমএস অফিস ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষায় পরীক্ষা পরীক্ষার সময় সকল পরীক্ষার সার্টিফিকেট বা মার্কশিট ও মার্কশিট এর মূল কপি, এসএসসি ও লেভেলে, এইচএসসি এ লেভেলে, M B B S internship, B M D C registration card, F C P S passport যদি থাকে এবং কল আপ লেটার প্রদর্শন করতে হবে, অন্যথায় অযোগ্য বলে বিবেচিত হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু তথ্য কিন্তু এখানে দেওয়া আছে, সকল বিষয় আসলে বলা সম্ভব হচ্ছে না, ভিডিওটি পাস করে অবশ্যই আপনারা নিজ নিজ দায়িত্বে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।